আজকের গল্পটা হচ্ছে কি বিজয় এবং কি ফারার সাথে। ঠিক আছে, বিজয় আর ফারা কি বলে? বিজয় কি বলে প্রথমে? Hi Farah, hi Farah, do you like, you like মানে কি তুমি পছন্দ করো, do you like মানে কি তুমি কি পছন্দ করো, স্পোর্টস মানে কি খেলাধুলা, ঠিক আছে। পরে ফারা কি বলে? ইয়েস I like মানে কি আমি পছন্দ করি, I yes মানে কি হ্যাঁ, I do মানে কি আমি পছন্দ করি, ঠিক আছে। পরে বিজয়, বিজয় কি বলে? What is your favourite sports মানে কি তোমার পছন্দের খেলা কি, ঠিক আছে। কেটা জিজ্ঞেস করছে? বিজয় জিজ্ঞেস করছে কাকে? ফারাকে, ঠিক আছে। ফারা ওয়েল, হ্যাঁ, ওয়েল মানে কি আচ্ছা অথবা কি হ্যাঁ বলতে পারেন, ঠিক আছে। তাহলে ফারা কি বলে? ওয়েল হ্যাঁ, I like cricket, আমি পছন্দ করি ক্রিকেট। বিজয় কি বলে? ওয়াও ফারা, ওয়াও ফারা, ঠিক আছে। আবার ক্রিকেট is, cricket হচ্ছে my favourite sports, cricket হচ্ছে আমার পছন্দের খেলা, টু মানে কি আমারও পছন্দের খেলা, ঠিক আছে। পর আরেকটা আছে তিশা, তিশার কাটা দেব, ঠিক আছে। তাহলে তিশা, ঠিক আছে, Hi Dev, hi Dev, can I ask, আচ্ছা can I মানে কি, I ask মানে কি আমি জিজ্ঞেস করতে, can I ask মানে কি আমি কি জিজ্ঞেস করতে পারি, ইউ তোমাকে, সামথিং কিছু, ঠিক আছে। দেব শিওর মানে কি অবশ্যই, তিশা অবশ্যই, তিশা হোয়াট কি ওইটা, ঠিক আছে। তিশা বলে what do you usually have for dinner, ঠিক আছে। তো you usually have মানে কি স্বাভাবিকভাবে খাও, ঠিক আছে। You usually have মানে তুমি স্বাভাবিকভাবে খাও, ফর ডিনার মানে কি ডিনার এ হোয়াট, তার মানে কি তুমি স্বাভাবিকভাবে ডিনারে খাও, কি তুমি স্বাভাবিকভাবে ডিনারে খাও, ঠিক আছে। দেব, দেব কি বলে? ও I usually আমি স্বাভাবিকভাবে হ্যাভ খাই, বিনস মানে কি মটরশুঁটি, ঠিক আছে। বিনস মানে কি মটরশুঁটি, রাইস মানে কি চাল, অ্যান্ড এবং ভেজিটেবলস মানে কি শাকসবজি খাই, ঠিক আছে। পরে তিশা কি বলে? What kind of মানে কি কি ধরনের, what kind of মানে কি কি ধরনের, ভেজিটেবলস মানে কি শাকসবজি। কেন তিশা জিজ্ঞেস করছে কাকে? দেবকে, মানে কি ধরনের ভেজিটেবল, ঠিক আছে। দেব বলে কুকাম্বার্স মানে কি শসা, ক্যারট আর লেটুস। কি কি খায়? শসা খায়, ক্যারট খায় আর লেটুস খায়, ঠিক আছে। এগুলো কি ভেজিটেবলসের নাম। কে কে এটা কে পছন্দ করে? দেবে পছন্দ করে।